এক সপ্তাহ আগের ভিডিও এক সপ্তাহ পরে এসে আপলোড দিচ্ছি, শুধুমাত্র ভয়েস ওভারের জন্য হচ্ছে ভিডিওটা আপলোড দিতে পারিনি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমার ভাঙা গলায় সবাইকে হচ্ছে ওয়েলকাম করছি অনেকদিন পর একটা লং ভিডিওতে। আমার গলা এতটাই ভেঙে গেছিল যে আমি কথাও বলতে পারতেছিলাম না, সেখানে ভয়েস ওভার দেওয়া তো একদমই পসিবল ছিল না। সো আসলে একটা মানুষ অসুস্থ থাকলে বোঝা যায় যে সুস্থতা আল্লাহর কত বড় নেয়ামত। আর হচ্ছে চোখ, নাক, কান, গলা আসলে কোনোটার থেকে কোনোটাই কম না। সো আমার যখন গলা ভেঙে গেছিল, ডাক্তার যখন বলতেছিল যে কথা বললে হচ্ছে আরো ভেঙে যাবে, আমার ভেতর থেকে কথাও বের হচ্ছিল না। আমি কাউকে কিছু না পারতেছিলাম বোঝানোর জন্য, না বলতে পারতেছিলাম। আসলে নিজেকে কতটা অসহায় মনে হচ্ছিল। আসলে প্রত্যেকটা জিনিসেরই আল্লাহ আমাদেরকে এমন ভাবে দিয়েছেন, একটা থেকে একটা কোনোটাই কম না। তো এখানে হচ্ছে এটা এক সপ্তাহ আগের ভিডিও ছিল। সো তখন নাস্তা করে হচ্ছে রান্না বান্নার কাজ শুরু করতেছিলাম। আর আমগুলো হচ্ছে ঝড়ে বাতাসে হচ্ছে পড়ে গেছিল, তো আমি হচ্ছে আম কুড়িয়ে নিছিলাম। আর এই গরমের মধ্যে কিন্তু ডাল আম কিন্তু খাওয়াটা কিন্তু মানে অনেক মজার একটা রেসিপি। তো আমি আপনাদের সাথে একটু টুকিটাকি শেয়ার করছি। আর আমি হচ্ছে আমটাকে একটু ভেজে হচ্ছে জাস্ট হচ্ছে তেলে দেওয়ার আগে একটু দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে পেঁয়াজ রসুন একটু বাগার দিয়ে নিচ্ছিলাম। আর তারপর আমার ডাল রান্না হয়ে গেছিল। আর ডাল তো নর্মালি যেভাবে রান্না করে সেভাবে রান্না করছিলাম, জাস্ট এখানে শুধু আমটাকে অ্যাড করেছি আর আমটা একটু ভেজে নিয়েছি। আর এই গরমের মধ্যে কিন্তু এটা কিন্তু খুবই মজা লাগে খেতে। আর এখানে হচ্ছে একটু ঢ্যাঁড়স ভাজি করেছিলাম। আমি কিন্তু এখনোই অনেকটা অসুস্থ, যদি এখনো পুরোপুরি সুস্থ হইনি, তাই হচ্ছে তেমন একটা ভিডিও করা হচ্ছে না। অনেকে এর মধ্যে অনেক খোঁজ খবর নিয়েছেন, আপু ভিডিও কেন দিচ্ছ না, এখন তেমন ভিডিও দেখা যায় না। আসলে অসুস্থ থাকলে তো বোঝাই যায় তেমন একটা ভিডিও করা হচ্ছে না। তাছাড়া হচ্ছে ভয়েস ওভার দেওয়ার জন্য হচ্ছে এডিট করতেও পারছিলাম না, সেজন্য হচ্ছে দেওয়া হচ্ছিল না। ইনশাল্লাহ এখন থেকে রেগুলার হব। আর অনেক কিছু হচ্ছে আপডেট চলতেছে, সো আমি চেষ্টা করব সবাইকে হচ্ছে সঠিক আপডেটগুলো দেওয়ার জন্য। তো এখানে হচ্ছে আমি একটু ঢ্যাঁড়স ভাজি করেছিলাম, আর এখানে মাছ রান্না করব কাঁকরোল দিয়ে। আর অনেক দিন পর হচ্ছে এবছরের প্রথম কাঁকরোল ছিল এটা, যদি এর আগে ভাজি করেছিলাম কিন্তু রান্না করা হয়নি। সো হচ্ছে এখানে মাছ দিয়ে একটু কাঁকরোল রান্না করে নিলাম।
দেন
হচ্ছে রান্না বান্না খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম একটু বের হব। আর তারই মধ্যে হচ্ছে যে আকাশের অবস্থা খুবই খারাপ, বাতাস করতেছিল, কিন্তু আমি টোটালি হচ্ছে রেডি হয়ে গেছিলাম, কারণ একটু হচ্ছে আমার বাসায় যাব, হচ্ছে বাপের বাড়ি যাব আম্মুকে দেখার জন্য। যদিও আমার নিজেরও শরীরটা একটু খারাপ ছিল, আমি এখানে রেডি হয়ে ওয়েট করতেছি, আর এদিকে বৃষ্টিও নেমে গেছে। তার আগে হচ্ছে আমি ছোলা ভাজি করেছিলাম এখানে অল্প, আর যেহেতু ওয়েদার একটু বৃষ্টি বৃষ্টি ঠান্ডা ঠান্ডা ছিল, তাই ভাবলাম যে একটু ছোলা ভাজি করি। যদিও যাওয়ার প্ল্যানিংটা একদমই হচ্ছে খাওয়ার পরেই হয়, খাওয়ার আগে একদমই কোনো প্ল্যানিং ছিল না। হুট করে হচ্ছে প্ল্যানিং করি যে হচ্ছে বাসায় যাব। দেন হচ্ছে ছোলা ভাজি করে আপনাদের ভাইয়াকে আগে একটু নাস্তা করাই নি, তারপরেই হচ্ছে রেডি হওয়ার পরে বৃষ্টি আসে। তো ওয়েট করতেছিলাম বৃষ্টি থামার জন্য, যদি বৃষ্টি থামে তারপরে যাব, বৃষ্টি না থামলে আর কি করার। তো কিছুক্ষণ পরে হচ্ছে বৃষ্টিটা থামে, অনেকটাই কমে যায়, তারপরে হচ্ছে বের হয়ে যায়। আর নেক্সট ভিডিওতে দেখানো হবে। তো আজকে এইটুকুই, টাটা।